ওমর তো খুব গরম ছিলেন, সাহাবীদের মধ্যে খুব চেতা ছিলেন, রাগান্বিত হযরত ওমর ছিলেন। জীবনে কোনদিন উনি কাউকে ছাড় দিয়ে কথা বলতেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন লোক ছিলেন, যেই রাস্তায় একদিন যাইতো ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন যাইতো না। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত একটা কথা আপনাদেরকে বলে দেই, রাত্রে যখন ঘুমাইতে যাব আমরা, তখন এই আঙ্গুল দিয়া বুকের মধ্যে তিনটা অক্ষর লিখবেন, আইন মিম র, অমর। কি লিখবো? আইন মিম র। এই ওমরের তিনটা নাম বুকের মধ্যে লিখে রাত্রে যদি ঘুমাইতে পারি, কিতাবের মধ্যে আসছে সারা রাত কোনো জাদু, কোনো বান, কোনো শয়তান, কোনো শত্রু তাকে কিছুই করতে পারবে না। ওমরের নামের বরকতে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো হযরত ওমর কেমন লোক ছিল চিন্তা করা যায়?
আমার ভাইয়েরা, হযরত ওমর এমন লোক ছিল
যিনি কোনোদিন কাউকে ছাড় দেন নাই। বিচার করতে যায় নিজের সন্তানকেও হযরত ওমর ছাড় দেয় নাই। হাদিসের মধ্যে আছে হযরত ওমরের একটা সন্তানের নাম ছিল আবু শাম। এই আবু শাম নেশা জাতীয় একটা পানি পান করে মদিনার পুলিশের কাছে ধরা পড়েছে। মদিনার পুলিশ তাকে অ্যারেস্ট করে জেলখানায় নিছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা, তার ছেলে আবু শাম, তিনি ডাইরেক্ট মদ না, মানে সৌদি আনেরা ওরা কি করে, ওই দুধের মধ্যে খুরমা খেজুর ডুবায় রাখে রাতের বেলায়, তো সকাল বেলায় দুধটা লাল হয়ে যায়, ওটা খাইতে খুব মজা লাগে। রাত্রে ওটা ভিজায়, সকালবেলায় খায়, কিন্তু ওটা যদি দুই তিন দিন হয়ে যায় তাহলে এটা নেশার মতো হয়ে যায়, এটা খাইলে মাতলা মাতলা হয়ে যায়। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওই দুধের মধ্যে খুরমা ভিজাইয়া তিন চার দিন পরে খাইছে, খাওয়ার পরে তো মাতলা মাতলা ভাব, রাস্তায় যখন বাইরে হইছে তো পুলিশে তারা ধরছে, তারা ধরে জেলখানায় হান দিয়েছে, তুমি মদ খাইছো, কোরআনের বিচারে তোমাকে বিচার করতে হবে। আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খবর পাইলেন আমার সন্তান নেশা দ্রব্য পান করে মদিনার পুলিশের কাছে ধরা খাইছে, আমার ভাইরা হযরত ওমর কোনো প্রতিক্রিয়া করলেন না। আগামীকাল জজ সাহেব এটার বিচারের রায় দিবে। সব সাহাবীরা বিচারকের কাঠগড়ার মধ্যে বসা, হযরত ওমর বসা। ওমরের সামনে জজ সাহেব বিচারের রায় দিতেছে। কথা বলেন না, কথা বলেন না।
যারা বাচ্চা নিয়ে আসবেন নিজে একটু কাছে রেখে একটু পিছনে বসবেন, এটা ডিস্টার্ব হয় অনেক। বাচ্চা আনবেন ঠিক আছে, নিজের হেফাজতে রাখবেন। তো বিচারক বিচারের রায় দিতেছেন যে হযরত ওমরের ছেলে নেশাদ্রব্য পান করে সে ধরা খাইছে, এই বিচারের রায় হলো জুমার দিন জুমার নামাজের পরে মসজিদের মদিনার মসজিদের নববীর ওই খুঁটার সঙ্গে বেঁধে তাকে আশিটা বেত্রাঘাত মারা হোক। এই হলো বিচারের রায় দিছে। সন্তানের রায় হচ্ছে অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর সামনে বসা। আমার হযরত ওমর বলে, ও জজ সাহেব, আপনার বিচারের রায় শেষ হয়েছে নাকি? বলে হ্যাঁ, আমার বিচারের রায় শেষ হয়েছে। যারা এই বিচারখানায় বসা ছিল তারা মনে করেছে যাই হোক না হোক সন্তান তো সন্তানের বিচার হয়েছে, এটা হয়তো বা ওমরের কষ্ট লাগতেছে, এটার কোনো প্রতিক্রিয়া সে জানাবে। কিন্তু না, হযরত ওমর দাঁড়ায় তিনি বলতেছেন, জজ সাহেব আমার একটা মন্তব্য আছে। জজ বলেন, কি মন্তব্য করবেন? হযরত ওমর কোমরের ভিতর থেকে একটা চাবুক বের করেছে, বলতেছেন, জজ সাহেব, আমি যখন বাসার থেকে আসি এই চাবুকটা আমার কোমরের মধ্যে বেঁধে নিয়ে আসি। বলে কেন? এই জন্য আনছি, আজকে যদি আপনি কোরআনের বিচারে বিচার না করিয়া আমি ওমর অর্ধ পৃথিবীর বাদশা সেই দিকে তাকায় আপনি বিচার করতেন, আমি ওমর আমার চাবুক দিয়ে আপনাকে আক্রমণ শুরু করে দিতাম। জানি অর্ধ পৃথিবীর বাদশা আমার সন্তানকে সেই দৃষ্টিকোণে যদি বিচার করতেন তাহলে এই চাবুক দিয়ে আমি আপনাকে পিটাইতাম। এবার দেখেন জজ সাহেব আবার কত বড় ইমানদার। জজ বলে, ওমর আপনার বক্তব্য শেষ? কয় হ্যাঁ। কয় এবার বসেন। আমার বাইরে এবার জজ সাহেব দাঁড়ায় গেছে। জজ এবার কোমরের ভিতর থেকে একটা চাবুক বের করেছে, বলে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি হতে পারেন অর্ধ পৃথিবীর অর্ধ জাহানের বাদশা। আপনার সন্তানকে বিচার করার জন্য যখন ঘর থেকে আমি বাইর হইছি তখনই আমি আমার কোমরের ভিতরে চাবুকটা নিয়ে আসছি, কারণ আমার ধারণা ছিল হযরত ওমরের সামনে তার সন্তানের রায় হবে, বিচার হবে, আমি কোরআনের বিচারে বিচার করব। এই বিচারে সে যদি কোন প্রভাব খাটাইতে চায়, হযরত ওমর কোন রকম যদি তুমি গরিমস করতা, আমি জজ সাহেব আমার চাবুক দিয়ে তোমাকে আক্রমণ করতাম।
বিচারের রায় হয়ে গেল শুক্রবার দিন মসজিদের নববীতে খুঁটার সঙ্গে বেঁধে কয়টা? আশিটা বেত্রাঘাত মারা হবে। কিসের জন্য? মদ খাওয়ার অপরাধে। আমার ভাইয়েরা, জুমার দিন নামাজ শেষ হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে আবু হুসামকে খুঁটার সঙ্গে বাঁধা হলো। আমার ভাইরা, এইবার সব সাহাবীদের সামনে হযরত ওমরের সন্তানকে চাবুক মারা শুরু হইল। এক দুই তিন চার পাঁচটা যখন বাড়ি মারা হলো, হযরত ওমর লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। উপস্থিত জনগণ মনে করতেছে নিজের সন্তান চোখের সামনে তাকে আঘাত করা হইতেছে, হয়তোবা সে সহ্য করতে পারে নাই, এই জন্য হয়তোবা সে দাঁড়াইছে, কিছু একটা প্রতিক্রিয়া দেখাবে। না না না, হযরত ওমর জল্লাদকে ডাক দিয়ে বলে, আ জল্লাদ, আমার নবী হাদিসে যেভাবে যতটুকুন জোরে চাবুক মারতে বলেছে তুমি তো ততটুকুন মারতেছো না, কারণ কি? জল্লাদ ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমিও তো রক্ত মাংসে একটা মানুষ, অর্ধ পৃথিবী জাহানের সন্তানকে তার সামনে চাবুক দিয়ে বাড়ি মারি, আমি পারি না, আমার হাত থরথর করে কাঁপে। হযরত ওমর বললেন, অমিয়া তাহলে তুমি বসো, চাবুকটা আমার হাতে দাও। এবার হযরত ওমর চাবুক হাতে নিয়ে এবার সে বাড়ি মারা শুরু করলেন। তো বাড়ি মারতেছে, ঠিক আছে ভালো কথা, তাহলে ছয় নম্বরতে গুনবে না, পাঁচটা তো মারা হয়েছে। তো উনি আবার একের তে গোনা শুরু করছে। সব সাহাবীরা বলতেছে, আমিরুল মুমিনিন আপনি মারবেন ঠিক আছে, তা আবার একের তে গেছেন, আপনি তো ছয় নম্বরতে যাবেন। বলে না, আমার নবী যতটুকুন জোরে চাবুক মারার নির্দেশ দিয়েছে, জল্লাদ তো সেই জোরে মারে নাই, এজন্য আগের গুলি সব বাদ, আমি আবার নতুন একের তে শুরু করছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা এক থেকে সত্তরটা চাবুক মারার পরে হযরত ওমর তার সন্তানটা মাথাটা কাত করে এইভাবে পড়ে গেলেন। হযরত ওমর সামনে যে দেখলেন সন্তানের কি অবস্থা, তাকায় না, কথা কয় না। সামনে যে যখন তাকে পরীক্ষা করলেন, দেখেন হযরত ওমরের সত্তরটা চাবুকের বাড়ি খাইয়া নিজের কলিজা কাটা সন্তানটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হযরত ওমর এবার চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, মদিনার লোকেরা, আমি আমার সন্তানকে বিচার করেছি, সত্তরটা চাবুকের বাড়ি দিয়েছি, আমার সন্তান দুনিয়ার থেকে চলে গিয়েছে, বাবা হিসাবে তোমরা আমাকে একটু সহযোগিতা করো, তার কাফন দাফনের যেন ব্যবস্থা করতে পারি। সবাই ধরলেন, তাকে গোসল দিলেন, কাফনের কাপড় পরাইয়া হযরত ওমর নিজেই জানাজার নামাজ পড়াইলেন, সবাইকে নিয়ে কবরে গেলেন। কবরের মধ্যে হযরত নিজের সন্তানকে কবরের মধ্যে নামায়া কবর থেকে লাফ দিয়ে উঠিয়ে গেলে কবরের উপরে মাটি গুলি দিয়ে দিলেন। লোকজন গুলি যখন বাড়ির দিকে রওনা দিবেন, হযরত ওমর বলেন, কবরবাসীরা তোমরা কেউ বাসায় যাও না। বলে আমিরুল মুমিনিন, কবর তো শেষ হয়ে গেছে, মাটি দিয়াও শেষ হয়ে গেছে, আমরা কেন বাসায় যাব না? বলে না না, আমার কোরআন, আল্লাহর কোরআন বলেছে যেই ব্যক্তি মদ খাবে তাকে আশিটা বেত্রাঘাত মারবা। আমি তো সত্তরটা বেত্রাঘাত মারার পরে আমার সন্তান মারা গেছে, আরো দশটা বেত্রাঘাত আছে, তোমরা দাঁড়াও, তোমাদের সামনে আমি আমার সন্তানের কবরের উপরে বাকি দশটা বেত্রাঘাত মেরে দিব, যেন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমাকে এই জবাব দিতে না হয়, ওমর, তোমার সন্তান মদ খেয়ে ধরা খেয়েছিল, সত্তরটা মেরেছো, আরো তো দশটা বাকি আছে। এইবার সবার সামনে আমার ভাইরা সন্তানের কবরের উপরে আরো দশটা চাবুকের বাড়ি মেরে দিলেন, আর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে তুমি আমার এই জালেমের খাতায় নাম দিও না। আমি কিন্তু আমার সন্তানের বিচার করতে যাও, আমি কোন জুলুম অথবা কোন এদিক সেদিক আইন বিরোধী কোনো কাজ করি নাই। আল্লাহ তুমি আমাকে ন্যায় পরায়ণ শাসক হিসাবে কবুল করে নিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা তো বল।